দোয়া কবুল হওয়ার জন্য মহান আল্লাহ তালার কাছে কিভাবে দোয়া করতে হবে দোয়া কবুল হওয়ার জন্য প্রথম শর্ত হলো হালাল উপার্জন থাকা হারাম উপার্জনকারী ব্যক্তির দোয়া কবুল হয় না চুরি করে ডাকাতি করে টিন চুরি গম চুরি করে এরপরে মক্কা শরীফ গিয়ে দুই হাত তুলে আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া করছেন হাদিস বলছে দোয়া কবুল হবে না দোয়া কবুল হবে না নবী করিম সাল্লাহ পরিষ্কার হাদিস আছে অনেক দূর থেকে এলোমেলো চুল নিয়ে ধুলোমলিন শরীর নিয়ে কেউ যদি কাবার চারপাশে হাত তুলে দোয়া করে আন্নায় উস্তেজাবি কিভাবে তার দোয়া কবুল হবে নবীজি বলেছেন কারণ দেহ তার শরীর তার সম্পদ হারাম দ্বারা গঠিত হয়েছে এই জন্য দোয়া কবুলের জন্য প্রথম শর্ত হলো হালাল উপার্জন থাকা কেউ যদি আগে হারাম উপার্জন করে থাকেন এখন তওবা করবেন মানুষের হক মেরেছেন এখন ফেরত দিবেন তারপরে আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাল্লাহ দোয়া কবুল হবে দোয়া কবুলের দ্বিতীয় শর্ত হলো অন্তরের অন্তস্থ থেকে কায় দোয়া করবেন অন্য মনস্ক হয়ে না দায় সারা না মনোযোগ দিয়ে দোয়া করবেন দোয়া কবলের জন্য আরেকটা গুরুত্বপূর্ণ শর্ত হালাল দোয়া করবেন হারাম জিনিস জিনিস কাছে চাইবেন চাইবেন না না দুই অবৈধ সম্পর্ক করার কারোর সাথে অবৈধ রিলেশন করার হারাম সম্পর্ক করার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন এটা অবৈধ দোয়া না জায়েজ দোয়া এটা করা জায়েজ নাই বৈধ দোয়া করবেন নেক দোয়া করবেন ইনশাআল্লাহ আশা আশা যায় আল্লাহ তালা দোয়া কবুল করবেন দোয়ার ক্ষেত্রে আল্লাহর প্রশংসা নবীজির প্রতি দুরুদ প্রেরণ এরপরে আপনি যে কোনো চাওয়া পেশ করবেন বৈধ চাওয়া এবং দোয়া করার পর কবুল হচ্ছে না কেন জন্য হুলস্থুল করবেন না এই শর্তগুলো মেনে চললে করোন এবং হাদিসের আলোকে আশা করা যায় দোয়া কবুল হবে ইংসা আল্লাহ দোয়া কবুলের বেশ অনেকগুলো স্থান আছে ইনশাআল্লাহ অন্য কোনো মাহফিলে এটার উপরে আলোচনা করতে হবে এটা নিয়ে আমার একটা সংকলন আছে দোয়া কবুলের তেত্রিশটা জায়গা আছে স্থান আছে সময় আছে সেগুলো কি কি একটা আলাদা আলোচনা আমরা বলবো এটা নিয়ে বহু একটা বক্তব্য আছে অনলাইনে কারো প্রয়োজন হলে শুনে নিতে পারেন হালালভাবে সুদসহীনভাবে রিজিকের ব্যবস্থা কিভাবে করতে পারব হালালভাবে শুদ্ধসহীনভাবে একেবারে কোনো জায়জামেলা ছাড়া আপনার মাসে মাসে অ্যাকাউন্টে টাকা চলে আসবে এই রকম অটোমেটিক ইনকাম করার কোনো দোয়া কোনো আমল আমার জানা নাই আমি কি বুঝাতে পারছি অনেক যুবক ভাইরা আছেন বলে সব হারাম আর হারাম যাব কই হুজুর একটু দোয়া টোয়া দেন আল্লাহ করে দেখ অনেকে আছেন ঋণগ্রস্ত দোয়া চান চিরকুট লিখে দেন হুজুর ঋণ মুক্তির আমল শিখাই দেন পার্সোনালি যদি জিজ্ঞেস করা যায় জমি জমা আছে কিনা বলে হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ তো সেটা বিক্রি করে ঋণ দেন না কেন বলে জমি বেশি ঋণ দেয় মানে আপনি দোয়া শিখাই দেন আমার জমি আমার থাকুক ব্যাংকের টাকা থাকুক আল্লাহ উপর থেকে এটা বস্তা পাঠাই দে এটা কোনো দোয়ার পদ্ধতি হতে যে সমস্ত ভাইয়েরা হালাল উপার্জনের কোনো পথ খুঁজে পাচ্ছেন না তাদেরকে প্রথমেই বলবো একটা কাজ করেন অভাব দূর হয়ে যাবে সেটা হলো ভাব ছেড়ে দেন কি ছাড়তে বলছি ভাব ভাব ছেড়ে দিলে অভাব দূর হয়ে যাবে ভাব ছেড়ে দিলে অভাব দূর হয়ে যাবে বুঝেন নাই কথাটা আপনার সাথে যায় না এই কাজ এটার নাম ভাব এটার নাম কি এটা আমার সাথে যায় না আমি কিভাবে একটা শিক্ষিত চলে এই কাজ করি এটার নাম ভাব এটার নাম কি এই ভাবের অভাবই বেশি ভাবের অভাবই বহু লোক আছে হাইরে কান্নাকাটি ওরা টাকা নাই পয়সা নাই অভাব অভাব বাচ্চা কাচ্চা নিয়ে চায়নি যে খাইতে গেছে মন খারাপ কারণ নিহত করছিল এবার ব্যবসার লাভের টাকা দিয়া পোলাপান নিয়ে একটু থাইল্যান্ড যাবে হইলো না কক্সবাজার আসছে মন খারাপ এটা কিসের অভাবই ভাবের অভাবই কিসের অভাবই ভাব ছেড়ে দিলে অভাব এমনি দূর হয়ে যাবে আমি বিভিন্ন জায়গা বলি সেদিন ডুয়েটের প্রোগ্রামেও বলেছি আমি ছাত্র জীবনে ছয়শো টাকা বেতনে ইমামতির চাকরি করেছি আমি তখন স্ট্যান্ড করা ছাত্র আমি তখন চট্টগ্রামে হাটা মাদ্রাসা বাংলাদেশের সবচেয়ে বড় মাদ্রাসার ভর্তি হওয়া ছাত্র সেই বড় মাদ্রাসার পড়াশোনা বাদ দিয়া মফসলের মাদ্রাসায় জেলা পর্যায়ের ছোট মাদ্রাসায় তার তুলনায় সেখানে গিয়ে ভর্তি হয়েছি ঢাকা ইউনিভার্সিটি রেখে গ্রামের মফসলের কলেজে ভর্তি হওয়ার মতো আমি সে কাজ করেছি আমি সেই ছেলে ছয়শো টাকা বেতন ইমামতি করে বাবা যখন ব্যবসা করতে করতে দেয়ালে পিঠ থেকে গেছে তখন চিন্তা করলাম আমার ভালো মাদাসা পড়ালেখার চাইতে এই মুহূর্তে বাবার পাশে দাঁড়া দরকার সেখানে গেছি কই আলহামদুলিল্লাহ ওই অবস্থায় মামতি করে কয়েক কিলোমিটার সাইকেল চালিয়ে মক্ত পড়িয়ে তারপর পড়ালেখা করে টেন স্ট্যান্ড থার্ড স্ট্যান্ড সেকেন্ড স্ট্যান্ড তিন তিনটি স্ট্যান্ড আমার ছাত্র জীবনে আল্লাহ করার তৌফিক দিয়েছেন এবং এই সব বরকত আল্লাহ ওই সময় দিয়েছেন যখন আমি স্ট্রাগল করি যশোর যুব প্রশিক্ষণ কেন্দ্রে ইমামতি করি পর একদিন দুই দিন না এখন যুবকরা বলে যে অভাব কিভাবে দূর করব। আমের সিজনে দশ কেজি আম নিয়ে বসে যান দশ কেজি আমের দাম কত আত্মীয় স্বজন মন চাইলে অনেকের কাছ থেকে পেয়ে যাবেন পাঁচ টাকা দশ টাকা করে লাভ করেন এগারো কেজির টাকা হয়ে যাবে এরপর এগারো কেজি নিয়ে বসেন আস্তে আস্তে সামনে বাড়েন যুবকরা এখন চাকর হইতে চায় উদ্যোক্তা হতে চায় না ফাউন্ডেশন আপনাদেরকে উদ্যোক্তা বানাতে চায় ইনশাআল্লাহ আমরা একটা সার্কুলার দিয়েছিলাম কিছুদিন আগে আমাদের কাছে এমনি সাহায্যের জন্য লোকের অভাব নাই সার্কুলার দিয়েছিলাম যে যেই কোনো গরিব অভাবী যুবক তরুণ যে কোনো বয়সের মানুষ সে যদি আবেদন করে আর বলে আমার একটা দক্ষতা আছে একশো লাখ টাকার পুঁজি হলে আমি পায়ের উপর দাঁড়াইতে পারব সে যদি এটা সুন্দর করে বুঝাইতে পারে তো ফাউন্ডেশন সেটা করবে আপনারা জেনে অবাক হবেন এই সার্কুলার দিয়ে এক দেড় মাস গত হয়ে গেছে এখনো পর্যন্ত আমরা তেমন কোনো আবেদন পাইনি ফেসবুকে ওপেন সবার জন্য যে কেউ গুগল লিংকে ক্লিক করে দিতে পারে কিন্তু উল্লেখযোগ্য আবেদন নাই বেশিরভাগ যুবকই মনে করে যে একটা রেডিমেড অ্যামাউন্ট হয়ে গেলে আমার সব হয়ে যাবে আল্লাহর সাথে চুক্তি করে আল্লাহ লাখ দশেক দিলে চলবে একটা একটা বাইক ফোন আর টাইপের একটা বিজনেস আইডিয়া ব্যাস এ বোমাংমার মার্কা চিন্তা করে কোনদিন অভাব দূর হবে না পরিশ্রমী হতে হবে পরিশ্রমী রাজি হাসান তো ইনশাল্লাহ মুসলিম তরুণ কখনো অলস হতে নবী সাদাম দোয়া করেছেন আল্লাহ আল্লাহ আপনার কাছে অলসতা থেকে পানা চাই আমি অলস হতে চাই না আল্লাহ কাছে দোয়া করেছেন সেখানে আমরা অলস থাকি কোনো কাজকে ছোট মনে করবেন না অলস হবেন না যেখানে যা পাবেন পরিশ্রমী হয়ে লেগে যাবেন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ তালা আপনার হালাল উপার্জনের শত পথ বের করে দিবেন চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ দুইটা জিনিস বলেছি কোনো কাজকে ছোট মনে করা যাবে আমি যত বড় মানুষই ছোট কাজ করতে অসুবিধা আমি একটা ব্যবসা করার প্ল্যান অনেক দিন থেকে করছি আলহামদুলিল্লাহ আমি দশ বছর সৌদি আরবে প্রবাসে ছিলাম আল্লাহ অনেক বরকত এখান থেকে দিয়েছেন সেটা দিয়ে আল্লাহ তালা ছোট ছোট দুটি ফ্ল্যাট করার তৌফিক দিয়েছেন দশ বছর চাকরি শেষে সৌদি আরবে এতগুলো টাকা একসাথে পাওয়া যায় ওই যে ভাই জানেন এই সবগুলো টাকা দিয়ে আল্লাহ তালা যে ছোট ছোট দুটি জায়গা দিয়েছেন তার ভাঁড় টাকা আসে আমার খেয়ে বাঁচা যায় তারপর আমি ব্যবসা করতে চাই কারণ আমি চাই যে আমার ভাইয়েরা আমার দিনী ভাইয়েরা তারা শিখুক যে পরিশ্রম করতে হয় হালাল উপার্জনের জন্য অন্যের চেষ্টা করতে হয় এই জন্য সুদ ঘুষ ছাড়া হারাম ছাড়া উপার্জনের পথের জন্য কাই পরিশ্রম শুরু করে দেন চেষ্টা করা শুরু করে দেন আসন্না ফাউন্ডেশনের স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউটে বেকার তরুণদেরকে প্রশিক্ষণ দেয় প্রশিক্ষণের পর কাউকে পুঁজি দিয়ে ব্যবসা দেওয়া কাউকে চাকুরি দেওয়া কাউকে বিদেশে চাকরির সন্ধান করে দেওয়া এই কাজটা শূন্য ফাউন্ডেশন করছে শত শত যুবকের জন্য করছে ওপেন ফর অল সামনের অবদান উপলক্ষে স্মল বিজনেস ম্যানেজমেন্টের কোর্সের জন্য আবেদন করা হচ্ছে দেশের যে কোনো জায়গা থেকে যে কেউ আবেদন করতে পারবে আমাদের ফেসবুক পেজ দেখলেই পাবেন আল্লাহ তালা আমাদের ভাইদের হালাল উপার্জনের পথ উন্মুক্ত করে দিন বলুন আমিন